পরিচিতর বাড়ির সামনে কার্তিক ফেলা, তার খরচের কথা হিসেব করে লিখে দেওয়া যে এত এত খরচ করতে হবে, এই প্রথা অনেক জায়গায় অনেকভাবে চলে। তো এবার কাউন্সিলর পড়েছেন মুশকিলে। কাউন্সিলর তার পরিচিতর বাড়িতে বাড়ির সামনে কার্তিক ফেলেছিলেন এবং তারপরে তিনি সেখানে লিখেও ছিলেন যে এই খরচ করতে হবে, প্রথা মতো যা লিখতে হয়, কিন্তু সেটা লিখেছেন নাকি লেটার হেডে, এবং সেটা নিজেই আবার পোস্ট করেছেন ফেসবুকে। হুগলির বৈদ্যবাটির ঘটনা জানিয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়ছে না।
কার্তিক ভগবানের পুজো হয় সন্তানের জন্য, কিন্তু সেখানেও মানে কাউন্সিলর, মানে বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাডে লেখা হচ্ছে, মানে কার্তিক ভগবান লিখছে কি আমাকে 2400 টাকা দাও। ভাবছেন কোন জায়গায় নিয়ে মানে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাজনীতিকে নিয়ে যাচ্ছে।
যদিও এই বিতর্কের কথা মানছেনই না পৌষালী ভট্টাচার্য।
এরকম হয়তো একটা লাইন লিখে ভুল লিখে ফেলেছি বা ডেট ভুল করে ফেলেছি, রিজেক্ট হয়ে যায় কাগজটা। হ্যাঁ, তো সেরকম রিজেক্ট কাগজ তো অনেক থাকে টেবিলের মধ্যে।
হুম। হুম।
সেই সময় যার বাড়িতে কার্তিকটা ফেলবো সে সেই সময় এসে গেছে পার্টি অফিসে। এবার তার সামনে চিঠি মানে লেখাটা লিখবো কিভাবে, মানে সাদা কাগজে লিখলে তো সে ধরে ফেলবে।
আচ্ছা। হুম।
ওই জন্য সামনে যে রিজেকশনের কাগজটা পেয়েছি, পৌরসভারই প্যাডের পাতা ছিল, ওটা হাতের কাছে নিয়ে বসে লিখতে শুরু করেছি।
হুম।
লিখে বা সেই কাগজটা নিয়ে গিয়েই দেওয়া হয়েছে। এটা সাধারণ একটা মানে জোকিং ব্যাপার একটা, আমরা পার্টি অফিসের কর্মী, আমরা সবাই মিলে এটা করেছি। হ্যাঁ, এটা কোনো মানে ব্যাপারটা কিছুই না, এটাতে কাটমানি খাওয়া কোথা থেকে এলো?
এটা নিজেদের ভেতর একটা হয়তো ইয়ার্কি ঠাট্টা করেছে। তো সঙ্গে সঙ্গে খবরটা পাওয়ার পরেই, আমার দেখার সময় হয়নি, সুযোগ হয়নি, কিন্তু দেখা খবরটা পাওয়ার পরেই আমরা বলি, সঙ্গে সঙ্গে ডিলিটও করে দেয়। কিন্তু যাই হোক, এটা একটা পৌরসভার প্যাডের পাতায় বা কাউন্সিলরের প্যাডের পাতায় উচিত হয়নি, কিন্তু যেটা করেছে ভুল করেছে।